আজিবর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছিলেন ভাই?
গরুগুলো 8-10টা আমি গরু দেখাবো, 7-8টা গরু দেখাবো ভাই।
বেচা বিক্রি হয়েছে কি দুই একটা?
আজ আমার বেচা বিক্রি হয়েছে, আজকের কালেকশন থাকবে সেরা কালেকশন।
সেরা কালেকশন
হ্যাঁ, আমার লাইফে এরকম গরু আমি বেলাতে পারিনি।
এবং হাট সেরা কালেকশন থাকবে।
হ্যাঁ, দর্শক দেখলে বিবেচনা করবে, ঠিক আছে, ভালো মন্দ বিবেচনা করে নেবে।
আজিবর ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানা বলুন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ আজিবার, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের সাথে আমার বাসা।
অরণখোলা পশু হাটের পাশেই। আর এটা হলো অরণখোলা পশু হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
জি ভাই, মঙ্গলবার।
এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন এবং খামার থেকেও গাভী করে বিক্রি করে থাকেন।
জি জি জি,
ভাই খামারে অল টাইম কতগুলো গাভী থাকে?
ওই 10-15টা থাকে ভাই।
অল টাইম 10-15টা থাকে।
জি ভাই, আজ খালি হলস্টার ফ্রিজার গরু দেখাবো।
আজকে কি কি জাতের গাভী দেখাবেন ভাই? হলস্টাইন ফিজিয়ান, উন্নত মানের সবগুলা।
জি হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধ।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নাকি ভাই? সবগুলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, হাই পার্সেন্টেজের গাভী থাকবে আজকে।
জি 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 জি, বাজার সব তো আইডি গরু বলছি যে বাজারটা একটু নর্মাল আছে।
বাজারটা কিরকম আজকে? কোরবানির কারণে বাজারটা গাভী গরু বাজার খারাপ।
জি জি, কুরবানির পর আবার বাজার ভালো হয়ে যাবে, 10-15 হাজার টাকা কম হবে ভাই।
গরু প্রতি ভাই কত হাজার টাকা কম এখন বর্তমানে? 10-15 হাজার টাকা গরু প্রতি কম।
জি জি, আচ্ছা দেখা দর্শক আবার দেখা আসে
চলেন ভাই কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য শোনা জানান, দেখে কথা বলি। আজিবর ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, সাদা সংখ্যা বেশি, কি জাতের?
তো বলে ভাই, এটা কোন রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর জাত না, এটা original Holstein Friesian।
Original Holstein Friesian, সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বলে থাকে।
জি ভাই, জি ভাই, দাঁতে চারটে ভাই।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত নাম্বার বাচ্চা ভাই 4 দাঁতের?
এ প্রথম বাচ্চা ছিল ভাই।
4 দাঁতে প্রথম বাচ্চা ছিল।
আর চারটা বান দেখেন না, মা বোনের যে কোনো মা বোন হবে, সমস্যা নাই।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা 1.5 মাস কাটার বয়স 1.5 মাস।
1.5 মাস বাচ্চা কাটার বয়স।
জি, ওখানে 12 লিটার।
দুধ আছে কিরকম? মাশাআল্লাহ 4টা বাট একদম 4 জায়গায় ছড়ানো, 12 লিটার দুধ আছে।
জি,
গ্যারান্টি কি 12 লিটার থাকবে আজিবর ভাই?
না থাকলে লেয়া লাগবে না ভাই। দর্শক ভাই দেখেন আপনি, দর্শক ভালো মন্দ।
জি দাম 12 লিটার দুধের গ্যারান্টি।
জি, সকাল টানে 1 লিটার, এক টানে 8 লিটার, বিকালে 4 লিটার।
সকাল টানে কিরকম আসতেছে ভাই? সকালে এক টানে 8, বিকেলে 4, সব মিলে 12 লিটার।
জি, 12 লিটার, 1,42,000।
দাম রাখছেন কিরকম এটার? 1,42,000।
জি জি, সুযোগ সুবিধা আছে, অবশ্যই নিতে পারবে।
বাচ্চা ছাড়া রাইন দুধের গাভী, দরদামের সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে দিতে পারবে। বৃষ্টির কারণে এবং কোরবানির কারণে দাম কম।
জি,
পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দাঁতের 2 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স ভাই? 2 দাঁত।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, বকনা গাভী।
জি ভাই, বক লাগাবে ভাই,
2 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা ভাই।
2 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটতে 1 মাস হচ্ছে ভাই।
1 মাস।
হ্যাঁ ভাই, আপনি যে কোনো মা বোন ধরেন, চারটা বান দেখেন, যে কোনো গরু, আমি বলছি না যে আমার গরু কালেকশন সেরা কালেকশন।
মাশাআল্লাহ 4টা বাচ্চা জায়গা ছড়ানো।
জি জি,
আর শুরুতেই বললেন আজকে সেরা কালেকশন।
হ্যাঁ, ওই জন্য বললাম আমার ভালো, আমি বললাম মানে 10 জন ভালো বললে হবে।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুজনে 15 লিটার।
2 বেলা 15 লিটার।
জি,
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই বুঝতে দিতে হবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম তো 45।
1,45,000।
জি ভাই, সুযোগ আছে ভাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
এটা বাচ্চা থাকলে ভাই আর গরুটার দাম 3 লাখ টাকা ভাই।
এত দাম হতো।
জি, 15 লিটার দুবেলায়।
দুধ আছে 15 লিটার। জি ঠিক আছে, এটা সাইড করে দেন ভাই। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী।
জি ভাই,
দাঁত বয়স কিরকম?
দাঁতে 4টা ভাই।
4 দাঁত।
জি ভাই, এই প্রথম বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা? বাচ্চা 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই,
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই আজিবর ভাই?
বাচ্চা এডি পাই নাই, বাচ্চা প্রথম বললাম না ভাই।
বাচ্চা পান নাই।
না,
বাচ্চা স্যার রানিং দুধের গাভী কিনছেন, ওইরকম ভাবে বিক্রি করতেছেন।
জি জি জি, দুধ হবে 10 লিটার।
দুধ আছে কিরকম বর্তমানে? 10 লিটার।
জি, চার জায়গায় ছড়ানো, কোনো খাবার গরু খুব থাকলে লেয়া লাগবে না ভাই।
মাশাআল্লাহ। চারটা বাচ্চা 4 জায়গা ছড়ানো। শান্তশিষ্ট কিরকম ভাই?
অবশ্যই শান্ত মানে কাজ পাই দেখেন আপনি।
মাশাআল্লাহ। দুধ আছে কত লিটার?
15 লিটার দুবেলায়।
15 লিটার দুই বেলায়।
জি, দুই বোধ করে দিতে পারবো অবশ্যই।
দর্শক ভাইরা আসলে একদম বুঝ করে দিতে পারবেন। দাম রাখছেন কিরকম এটার?
এটা 1,55,000 চাও। জি ভাই, দেখেন আপনি গরু দেখেন, দর্শক দেখলেই বুঝবে।
1,55,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
সুযোগ সুবিধা আছে ভাই, অবশ্যই নিতে পারবে।
আর ভাই পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, সেটা আবার বড় বললে হয় না, দর্শক দেখবে যে বড় মন্দ ভালো মন্দ যাচাই করে নেবে ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী। জি, দাঁত বয়স কিরকম এটার?
দাঁতে 4টে ভাই।
4 দাঁত।
জি, এর দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই, দুধ হবে 12 লিটার।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা 12 লিটার।
জি ভাই, গ্যারান্টি 12 লিটার থাকবে ভাই।
গ্যারান্টি কি 12 লিটার থাকবে? বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা এটি 2 মাসের বাচ্চা কাটা ভাই।
2 মাসে বাচ্চা কাটা বয়স।
জি ভাই,
শুরুতেই দুধ ছিল কিরকম?
দুধ ছিল 20-এর উপরে ভাই।
20-21 লিটার দুধ আছিল, বর্তমানে 12 লিটার দুধ আছে।
জি, 12 লিটার দুধ আছে।
দাম রাখছেন কিরকম এটার?
আরে এটা 1,42,000 দাম।
1,42,000।
জি ভাই, জি ভাই, জি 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 জি, আছে, অবশ্যই আছে।
অনেক বড় সড়ো একটা গাভী, মাঝার ইচ্ছে বড়, সরি মাঝার ইচ্ছে বড়, বিগ সাইজের ছোট। দরদামে তো সুযোগ সুবিধা আছে। 1,42,000। দর্শক আজিবর দাম ভাই দাম চাইছে এবং দুধ গ্যারান্টি দিচ্ছে 12 লিটার।
জি জি,
যারা নিতে চান একদম সরজমিনে চলে আসবেন, আইসে একদম নিতে পারবেন।
আশা লাগবে ভাই, অবশ্যই নিতে পারবে।
আজিবর ভাই পাশে আটা গাভী দেখতে পাচ্ছি ভাই,
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতের দুটি ভাই।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 2 দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। 2 দাঁতে কত নম্বর বাচ্চা?
এক মাসের বাচ্চা কাটা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এই প্রথম বাচ্চা ভাই, এক মাসের বাচ্চা কাটা।
প্রথম বাচ্চা। বাচ্চা কাটা বয়স 1 মাস।
জি, এটা দুধ হবে 13 লিটার ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে? দুই বেলা 13 লিটার।
জি ভাই, 13 লিটার থাকবে।
গ্যারান্টি কি 13 লিটার দুধে থাকবে? দাম রাখছেন কিরকম?
দাম নেবে 1,25,000।
1,25,000।
জি, সুযোগ সুবিধা আছে, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে। পাশে ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি, অনেক হৃষ্টপুষ্ট একটা গাভী।
এটা হলস্টার ফ্রিজার দেখান দেখান আপনি দর্শক।
মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম ভাই?
চারটি ভাই।
4 দাঁত।
জি,
মাশাআল্লাহ। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই, জি ভাই,
খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী। কত নম্বর বাচ্চা ভাই?
এ প্রথম দ্বিতীয় বাচ্চা ভাই।
সরি, 4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই, আর দেখেন যে কোনো মা বোন দোয়া নিবি, দেখেন অবশ্যই।
মা বোন দহন করতে পারবে একদম। মাশাআল্লাহ।
দেখেন, ঠিক আছে,
ধারবারটা অনেক সুন্দর ভাই,
এই দেখেন, অবশ্যই বদলি ললের মতন বাড়ান লাগে ভাই, ক্লিয়ার।
ধারবারটা অনেক সুন্দর। চারটা বাট একদম ক্লিয়ার। দুধ আছে কত লিটার?
এটা দুধ হলে 15 লিটার ভাই।
দুই বেলা 15 লিটার।
জি ভাই, 1,55,000।
দাম রাখছেন কিরকম এটার? 1,55,000।
জি, সুযোগ সুবিধা আছে ভাই, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় সব দরদাম করে নিতে পারবে। পাশে ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টার ফিটার। জি ভাই, এটা চারটে ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত।
জি ভাই,
মাশাআল্লাহ। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
2 নম্বর বাচ্চা ভাই।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই,
আজ এবার ভাই বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা 12 লিটার দুধ বাচ্চা পাই নাই ভাই।
বাচ্চা পান নাই।
না, এটা দুধ 10 লিটার ভাই।
দুধ আছে কত লিটার ভাই? 10 লিটার।
জি ভাই, অবশ্যই যে কোনো মা বন্ধু হবে।
12 লিটার দুধ পাচ্ছেন, 10 লিটার দুধের গ্যারান্টি।
দেখেন চারটা বানছি, দেখেন অবশ্যই।
মাশাআল্লাহ। গোলান পান টাঙ্গিতে অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম?
এটা 1,35,000 নেবো ভাই।
1,35,000।
জি ভাই, সুযোগ সুবিধা থাকবে ভাই, অবশ্যই নিতে পারবে।
দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এই ছিল সত্যি কালেকশন।
জি ভাই,
আরো কালেকশন ছিল বিক্রি করে ফেলেছেন। আজ এবার ভাই পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমার কথা কি পাবনা, আমার পাবনা অরমখোলাতে আসবে, ঠিক আছে, সরজমিনে। আমার নাম মোহাম্মদ আজিবার, বাড়ি অরমখোলা, অরমখোলা হাটের সাথে আর বাসা।
জি জি, বাসা এবং খামারটা একসাথেই।
আমার ফোন নাম্বার থাকবে অবশ্যই, দেখি শুনি যাচাই বাছাই করে দূরে থেকে লোকজন আসবে, ঠিক আছে।
জি জি,
টাকা পয়সা যার খরচের টাকা লাগবে, গরু আসি পছন্দ হবে, দাম দর দমন করে নিবে, নিয়ে আমাকে টাকা পয়সা দিবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন, শুধু খরচের টাকা নিয়ে আসবে।
জি জি,
আর কথা কাজে মিল পড়লে নেবেন, না নেওয়ার দরকার নাই।
নাহলে নেওয়ার দরকার নাই, আছে ভাই।
আর থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। আজ এবার ভাই ফোন নাম্বারটা বলতেন।
01300786057 দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, যারা নিতে চান একদম স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে সহজে চলে আসতে পারবে।
জি জি ভাই,
তো ভাই ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।